হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম বাংলাদেশ রেলওয়ের তিনশত আটত্রিশ পদে মূলত একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা পদের নাম, পদসংখ্যা, বেতন, বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন এবং অনলাইনে কিভাবে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে, আবেদনের যে সময়সীমা আছে, আবেদন সম্পন্ন করার পরে আপনাকে কিভাবে আবেদন ফি প্রদান করতে হবে, আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন আপডেট খবরাখবর এবং চাকরি ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ রেলওয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মূলত এক নম্বরে ট্রেন এক্সামিনার পদে নিয়োগ দেওয়া হবে, গ্রেড বারো হিসেবে বেতন প্রদান করবে এবং পঁয়তাল্লিশটি পদে নিয়োগ দেওয়া হবে। বয়স দেখতে পাচ্ছি আঠারো থেকে তিরিশ এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে আপনার দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন, সকল জেলার প্রার্থী আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। মূলত এক থেকে চার নং চারটি পদের জন্য নিয়োগটি প্রকাশ করা হয়েছে। চারটি পদে মূলত সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন। দুই নম্বর পদের নাম দেখতে পাচ্ছি ট্রেন কন্ট্রোলার এবং সাতাশটি পদে নিয়োগ দেওয়া হবে। আঠারো থেকে তিরিশ বছর যারা আবেদন সম্পন্ন করতে পারবেন এবং অবশ্যই আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছি ট্রাফিক অ্যাপ্রেন্টিস গ্রেড চোদ্দ হিসেবে বেতন প্রদান করবে। আঠারোটি পদে নিয়োগ দেওয়া হবে। আঠারো থেকে তিরিশ বছর যারা আবেদন সম্পন্ন করতে পারবেন এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনার যে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন। পরিশেষে চার নম্বরে আমরা দেখতে পাচ্ছি আপনি যদি এসএসসি অর্থাৎ ম্যাট্রিক পাস করে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন সম্পন্ন করতে পারবেন। ট্রেড অ্যাপ্রেন্টিস এখানে দেখতে পাচ্ছি গ্রেড বিশ হিসেবে বেতন প্রদান করবে এবং দুশো আটচল্লিশটি পদে নিয়োগ দেওয়া হবে। আঠারো থেকে তিরিশ বছর বয়স যারা তারা আবেদন সম্পন্ন করতে পারবেন। সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য যে আবেদনের নিয়মাবলী আমরা দেখতে পাচ্ছি এখানে সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দেখতে পাচ্ছি এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকাতে শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেখতে পাচ্ছি আট আট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত চলবে। আবেদন সম্পন্ন করার পরে উক্ত সময়ের মধ্যে আবেদন সাবমিট দেওয়ার পরে আপনাকে অবশ্যই পেমেন্ট সম্পন্ন করতে হবে। দুইটি এস এম এস এর মাধ্যমে অবশ্যই পেমেন্ট করতে হবে। পেমেন্ট বাবদ আমরা দেখতে পাচ্ছি এখানে পদের নামগুলো উল্লেখ করে দেওয়া আছে। ট্রেন এক্সামিনার, ট্রেন কন্ট্রোলার এবং ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ আপনাকে দুইশত তেইশ টাকা ফি প্রদান করতে হবে। এবং চার নং যে পদটি আছে সে পদের জন্য ট্রেড অ্যাপ্রেন্টিস, এই পদের জন্য আপনাকে একশত বারো টাকা পেমেন্ট অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত বাংলাদেশ রেলওয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, পদসংখ্যা, আবেদনের যোগ্যতা, আবেদনের নিয়মাবলী, বয়স এবং আবেদনের সময়সীমা, আবেদন কিভাবে সম্পন্ন করবেন, আবেদন ফি কিভাবে জমা দিবেন, বিস্তারিত প্রতিবেদন ভিডিও সংক্রান্ত অর্থাৎ এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।